Facebook, WhatsApp এবং ইনস্ট্রাগ্রাম এই তিনটি ছাড়া কি স্মার্টফোন কল্পনা করা যায় বর্তমান যুগে? ভিউয়ার্স, আজকে যে ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা একটি উদ্বেগের খবরই হতে পারে। দেখুন, আমরা সবাই মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম ব্যবহার করি, কিন্তু যোগাযোগের মাধ্যম হিসেবে বহুল প্রচলিত এই তিন এই সব কটি অ্যাপ বা সোশ্যাল মিডিয়া ছাড়া সারাদিন আমরা ভাবতেই পারি না। কিন্তু নতুন বছর থেকে একটি দুঃসংবাদ আসছে, আর সেটা হলো এক জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টা চলবে ইনস্টাগ্রাম চলবে না বেশ কিছু ফোনে। তো আজকের এটা একটা হতাশাজনক খবর। দেখুন, এটা পঁচিশে ডিসেম্বরের আপডেট এবং আপনি দেখে নিন যে আপনার ফোনটি এই তালিকায় আছে কি না, আর থাকলে কি করতে হবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। সত্য কথা বলতে কি, এটা এক ধরনের ব্যবসা কোম্পানিগুলোর, অর্থাৎ মোবাইল কোম্পানিগুলোর এক ধরনের ব্যবসা বলতে পারেন আপনারা। দেখুন, দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে বেশ কিছু মডেলের অ্যান্ড্রয়েড স্মার্টফোন কাজ করবে না হোয়াটসঅ্যাপ। শুধু হোয়াটসঅ্যাপ নয়, ফেসবুক এবং ইনস্টাগ্রামও এই স্মার্টফোনগুলোতে কাজ করা বন্ধ করে দেবে। কারণটা কি? কারণটা হচ্ছে বিজনেসের লস হচ্ছে। আর এখন এই বিশটি অ্যান্ড্রয়েড ফোনগুলোর মধ্যে কেন বন্ধ হচ্ছে দেখুন, যে এক জানুয়ারি থেকে সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসবে না, আর কোনো মেসেজ যাবেও না। এই অবস্থা হবে ফেসবুক, ইনস্টাগ্রামের ক্ষেত্রে। কিন্তু হঠাৎ এই স্মার্টফোনগুলোর ক্ষেত্রেই কেন হতে চলেছে এই অবস্থা? বিপুল সংখ্যক ব্যবহারকারী বিপদে পড়তে চলেছে এর কারণে আমাদের দেশে। তো মোটর ইমেজিং প্ল্যাটফর্ম এবং কাজ বন্ধ করে দিবে। আচ্ছা গেল। বেশিরভাগ পুরানো অ্যান্ড্রয়েড ফোন, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে বেশিরভাগ পুরানো মডেলের অ্যান্ড্রয়েড ফোনগুলো সাধারণত, বিশেষ করে যে ফোনগুলো দশ বছর আগে লঞ্চ হয়েছিল, এখনও ব্যবহার করা হচ্ছে, সেই ফোনগুলো সিকিউরিটিগত কারণে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম অ্যাপগুলো বন্ধ করে দেওয়া হবে। বিশেষ করে দুই হাজার তেরো সালে চালু হওয়া অ্যান্ড্রয়েড কিটক্যাট এবং তার আগে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম জন্য সমর্থন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হোয়াটসঅ্যাপ শুধুমাত্র একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অপারেটিং সিস্টেম সহ স্মার্টফোনগুলো কাজ করবে। এখন আসলেই এগুলো হচ্ছে সবচেয়ে বড় ব্যবসা। নতুন নতুন প্রযুক্তি আপনারা জানেন যে বাজারে চলে এসছে, মানুষ একই প্রযুক্তি কেন দীর্ঘদিন ব্যবহার করবে, এতে করে কোম্পানির লস হচ্ছে। আর যার ফলে এই যে দেখাচ্ছে যে এই ফোনগুলো হ্যাক করা সহজ, সিকিউরিটি কম, বিভিন্ন রকম অজুহাত দিয়ে এগুলো ব্র্যান্ড করে দেওয়া হবে। তো কোন ফোন ফোনগুলো ব্র্যান্ড হচ্ছে দেখুন, Samsung এর কোম্পানির জন্য Galaxy S three, Galaxy Note two, Galaxy S H three, Galaxy S four mini. মোটোরোলার ক্ষেত্রে Motorola G first generation, R A Z R H D, Moto E two thousand twenty four. এইচটিসির ক্ষেত্রে one X, one X plus, Desire five hundred, Desire six hundred one. এবং এলজি ব্র্যান্ডের যে ফোনগুলো সাধারণত কাজ করবে না সেগুলো হচ্ছে Optimus G, Nexus four, G two mini, L nine নাইনটি এবং সনি কোম্পানির যে ফোনগুলো কাজ করবে না সেগুলো হচ্ছে এক্সপেরিয়া জেড, এক্সপেরিয়া এসপি এবং এক্সপেরিয়া টি। তো ভিউয়ার্স, আপনার ফোনটি এর লিস্টে থাকলে এগুলো থেকে আপডেট করতে হবে এবং এক্সপেরিয়া ভিও কাজ করবে না এবং নতুন ব্র্যান্ডে আসতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই ফোনগুলো সাধারণত অনেক পুরাতন মডেলের, এগুলো আস্তে আস্তে কোম্পানি ব্র্যান্ড বা উঠিয়ে নিচ্ছে বাজার থেকে। তো আসলে এগুলো সবই বিজনেস, আমরা সবই বুঝি। এখনকার মতো এটাই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।